কারণ যে ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে আমরা বিজয় লাভ করেছি সেটা জুলাইয়েরই অন্যতম ফসল ছিল। সুতরাং সে জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়নের পথে যদি কেউ বাধা হয়ে দাঁড়ায়, আমরা একযোগে সকলে সোচ্চার ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, ইসলামী ছাত্র শিবির ক্যাম্পাসগুলোতে সব স্থানে বিশ্বাস করে। আমরা সকল মত, সকল আদর্শ, সকল ভিন্ন মতের প্রতি শ্রদ্ধা নিবেদন করি। আমরা বিশ্বাস করি আপনারা শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে ক্যাম্পাসে একটি সুন্দর এবং সহাবস্থানের পরিবেশ নিশ্চিত করবেন, যেখানে প্রত্যেকে তার নিজস্ব রাজনৈতিক মতাদর্শ এবং মূল্যবোধ প্রকাশ করতে পারবে, যেখানে ভিন্ন মত পোষণ করার কারণে একজন শিক্ষার্থী নিপীড়নের শিকার হবে না। আমরা আশা করতে চাই আপনাদের প্রচেষ্টার মধ্য দিয়ে অপরাজনীতি মুক্ত শিক্ষার্থী বান্ধব নতুন রাজনৈতিক সংস্কৃতি ক্যাম্পাসগুলোতে তৈরি হবে। আমরা দৃঢ়ভাবে বলতে চাই, ইসলামী ছাত্র শিবির যতদিন ছাত্র সংগঠনগুলোর এবং ছাত্র সংসদের নেতৃত্বে আছে, ততদিন বিশ্ববিদ্যালয়গুলোতে গণরুম, গেস্ট রুম নামক দাস প্রথার জোর করে দলীয় মিছিলে নিয়ে যাওয়া, যেখানে একজন শিক্ষার্থী ক্ষমতার দাস বানিয়ে রাখা হতো, এরকম বাজে কালচার কখনো ফিরে আসবে না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা বর্তমানে একটি সংকটময় পরিস্থিতির মধ্য দিয়ে পার করছি। বিশেষত জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, রাষ্ট্র ব্যবস্থা সংস্কার, এ বিষয়ে কিছু রাজনৈতিক দল ভিন্ন স্ট্যান্ড গ্রহণ করেছে। আমরা সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাই, আপনারা জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়নে দলীয় সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে আন্তরিকতার পরিচয় দিন। অন্যথায় যে ছাত্র সমাজ জুলাই এনেছে, যে ছাত্র সমাজ জুলাইয়ের স্পিরিট বাস্তবায়ন নতুন জুলাই নিয়ে আসবে। আমরা জুলাইয়ের স্পিরিটে কাউকে নষ্ট করতে দিব না ইনশাআল্লাহ। আমরা জুলাই সনদ বাস্তবায়নে অনতিবিলম্বে গণভোট দেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। যথাযথ প্রক্রিয়া অবলম্বন করে অবাধ, স্বচ্ছ, অংশগ্রহণমূলক ও গ্রহণযোগ্য নির্বাচনের পরিবেশ সৃষ্টির আহ্বান করছি। জুলাই পরবর্তী বাংলাদেশে অনেকগুলো সংস্কার কমিশন গঠন করা হলেও শিক্ষা সংস্কারের জন্য কোনো কমিশন গঠন করা হয়নি। এটি আমাদের জন্য খুবই দুর্ভাগ্য এবং লজ্জাজনক যে জুলাইয়ের আন্দোলন শুরু হয়েছে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে, যে জুলাই আন্দোলন শুরু হয়েছে শিক্ষার্থীদের হাত ধরে, অথচ সে শিক্ষা এবং ক্যাম্পাসকে গুরুত্ব না দিয়ে শিক্ষা ব্যবস্থাকে সরকার যথাযথভাবে গুরুত্ব দিতে পারেনি। ছাত্র শিবিরের পক্ষ থেকে 30 দফা দাবি আমরা উত্থাপন করেছি। আমরা সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, বাংলাদেশের একটি গ্রহণযোগ্য, সবার কাছে একটি আন্তর্জাতিক মানসম্পন্ন এবং নৈতিক মূল্যবোধের উপর ভিত্তি করে যে শিক্ষা ব্যবস্থা প্রণয়ন হওয়া প্রয়োজন, ছাত্র শিবিরের 30 দফা বাস্তবায়নের মধ্য দিয়ে সেটা অনেকটাই কার্যকর হবে ইনশাআল্লাহ। আমি পরিশেষে আজকে যারা এখানে কষ্ট করে সময় দিয়েছেন, আপনাদের অনেক ব্যস্ততার মাঝেও আমাদের এই অংশগ্রহণে আমাদের এই প্রোগ্রাম সফল হয়েছে, এজন্য কৃতজ্ঞতা জানাচ্ছি, আন্তরিকভাবে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। পরিশেষে বলতে চাই যে বাংলাদেশ আজ এতগুলো বছর পার করেছে, একটি রাষ্ট্রকে পৃথিবীর বুকে মর্যাদাশীল এবং উন্নত রাষ্ট্র করার জন্য এত সময় প্রয়োজন ছিল না। কিন্তু আমাদের দুর্ভাগ্য, যারা এই রাষ্ট্রকে নেতৃত্ব দিয়েছেন, এই রাষ্ট্রের কল্যাণের কথা কখনোই তারা চিন্তা করেননি। আমি প্রত্যাশা করব ছাত্র সংসদের মধ্য দিয়ে যে নেতৃত্ব তৈরি হয়েছে, আগামী দিনে আমরা সকলে মিলে সকল দল মত পথের ঊর্ধ্বে উঠে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের এই বাংলাদেশকে গড়ে তুলব ইনশাআল্লাহ। আমরা সকলকে আবারও ধন্যবাদের মোবারক জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।